নমস্কার, Professor Debabrata Banerjee, orthopaedic surgeon. তা আমি যখন আমি দিল্লিতে এইমসে পড়াশোনা করেছিলাম, তখন থেকেই আমার মনে হয়েছিল যে বর্ধমান শহর আমার নতুন, আমার নিজের শহর, এখানে এমন একটা কিছু করতে হবে যাতে মানুষের এই কলকাতা যাওয়া এবং বাইরে যাওয়া, ভেলোর যাওয়া, ব্যাঙ্গালোর যাওয়ার প্রবণতাটা কমাতে হবে। সবটা আমি পারবো না, যতটা সম্ভব আমি অর্থোপেডিক্সের কাজগুলো যেমন knee replacement, hip replacement, spine, arthroscopy এগুলো সব করছি। কিন্তু তার সাথে কার্ডিওলজি ইউনিট যেটা খোলা হয়েছে হার্ট সংক্রান্ত, সেখানে হার্টের আমরা ক্যাথল্যাব বসিয়েছি আজ তিন বছর হলো এবং প্রচুর মানুষ সেখান থেকে উপকৃত হয় এবং সেখানে বিনা পয়সাতে স্বাস্থ্যসাথীতেও হয়। এবার এখানে সমস্যা যেটা হচ্ছে হার্টের, যতক্ষণ না আমরা কার্ডিও থোরাসিক সার্জারি অর্থাৎ মেডিকেল পার্ট একদিকে আর একদিকে সার্জিক্যাল পার্ট, সার্জিক্যাল পার্টটা যদি ডেভেলপ না করে তাহলে এক নম্বর হচ্ছে পেশেন্টরা কার্ডিও থোরাসিকলজিতে স্টেন্ট বসাতে গিয়ে বা পেসমেকার করতে গিয়ে কোনো অঘটন ঘটে, তখন কার্ডিও থোরাসিকের যে সাপোর্ট, এই সাপোর্টটা দেওয়ার মতো কোনো জায়গা ছিল না বর্ধমানে। তা আমরা সেই সাপোর্ট দেওয়ার জন্য এখন কার্ডিও থোরাসিক সার্জারি ইউনিটটা খুলেছি। এখানে একটা দশ বেডের আইটিইউ আছে, ইন্টেন্সিভ থোরাসিক ইউনিট। তার সাথে আমাদের একজন ডাক্তারবাবু নীরজ ঝা, তিনি হচ্ছে এখানে আজকে কাজ করছে, শুরু করেছেন twenty four hours in three sixty five days, অর্থাৎ ফুল টাইম। এবং এখানে প্রথম আমরা এই পেশেন্টটির সার্জারি করেছি, বাইপাস সার্জারি, এবং যেখানে হচ্ছে যে ডাক্তারবাবু ডিটেল বলবেন কি ইজেকশন ফ্র্যাকশন, হার্ট পাম্প করতে পারতো না, সেটাকে কীভাবে ঠিক করা হয়েছে। এবং এর জন্য আজকে আমাদের বর্ধমানে কিমস হাসপাতালের পক্ষ থেকে সকলকে আমার নমস্কার জানাই।
আপনার
বিষ্ণুপুর ব্লক থেকে, গ্রামের নাম আমাদের দেজাট, পোস্ট বেলিয়াড়া।
আপনার নাম?
আমার নাম শেখ নজরুল, শেখ নজরুল। হুম এটা আমি দেড় বছর ভোগ করলাম।
কতদিন ধরে এই সমস্যা নিয়ে
দেড় বছর পরে আজকে আমার দিদির কার্ডেতে, হ্যাঁ, দিদিকে অনেকবার ধন্যবাদ জানাই, হাজার হাজারবার। সেই দিদির কার্ডেতে আমি আজ ভালো হলো।
এখন আপনি সুস্থ বোধ করছেন?
এখন এখন সুস্থ, ডাক্তারবাবু আমার পাশে বসে আছেন। হ্যাঁ, আমি আজকে বাড়ি যাবো।
আপনি আজকে বাড়ি যাবেন?
ড্রেসিং করে দিল ডাক্তারবাবু। আজকে বাড়ি যাচ্ছি, আবার সে এক সপ্তাহ পরে আসবো দেখা করতে, কেমন থাকি না থাকি।
না, এখন কেমন অনুভব করছেন? আগে অপারেশন আগে এবং পরে তার মধ্যে কোনো পার্থক্য বুঝতে পারছেন?
না, আগে আগে থেকে পার্থক্য এখন অনেকটা আমি বুঝেছি, খুব ভালো।
আগে আপনার কি অসুবিধা হতো?
আগে আমার অসুবিধা হতো, দুপা হাঁটলে বুকে ব্যথা যন্ত্রণা হয়ে বসে যেতে হতো, একটা ভারী জিনিস তুলতে পারতাম না। হ্যাঁ,
মানে এখন অনেকটা অপারেশনের পর অনেকটা উন্নতি হয়েছে।
অনেক উন্নতি হয়েছে।
সিমটম নিয়ে এসেছিলেন। আমাদের second episode of heart attack নিয়ে ওটাকে হসপিটালে আসে এসেছিলেন। তারপরে আমাদের এনজিওগ্রাফি করেছি। এনজিওগ্রাফির মধ্যে তিনটা নস যে হার্টকে ব্লাড সাপ্লাই করে, তিনটাই ব্লক ছিল। ওর মধ্যে যে এনার সিচুয়েশন ছিল, ওটা স্টেন্টেবল ছিল না, মানে স্টেন্টিং করার মতো অবস্থা ছিল না, ওই স্টেজটা ক্রস হয়ে গেছিলো।
আরও দুটা হার্ট অ্যাটাক আসার পরে হার্টে পাম্পিং ক্যাপাসিটিটা খুবই লিমিটেড ছিল। নর্মালি যেটা সিক্সটি পার্সেন্ট হয়, ওনার থার্টি পার্সেন্ট ছিল। তাই জন্য এনাকে যে নেক্সট অপশন হচ্ছে বাইপাস সার্জারি ছিল। আমাদের বাইপাস সার্জারি করেছি, সাকসেস হয়েছে। আরও লেস দ্যান সেভেন ডেজ মধ্যে এনাকে এখনই ডিসচার্জেবল স্টেজে আছে। আমাদের যে আউটকাম হচ্ছে, আমাদের রিসোর্সেস হচ্ছে, ওটা স্যাটিসফ্যাক্টরি আমার জন্য এটা।
এই যে আহ, উনি যে সমস্যাটা ভোগ করলেন, উনি যে হার্ট অ্যাটাক হলো বা এই যে আপনি অপারেশন করলেন, মানে এটার আগে কি আপনি সাধারণ যে রোগী বা সাধারণ মানুষ যারা, তাদেরকে এই বিষয় সম্পর্কে সচেতন করার জন্য কোনো কি বার্তা দেবেন? মানে কি ধরনের প্রিকশন নিলে তারা সুস্থ থাকতে পারবে, কি ধরনের খাবার খেলে তারা সুস্থ থাকতে পারবে, যাতে এই ধরনের রোগে আক্রান্ত না হয়?
ডেফিনেটলি খাবার পর দাবার আরও একটা যে মেন প্রবলেমটা হচ্ছে সেডেন্টারি লাইফস্টাইল। আমাদের যে এক্সারসাইজ, ফিজিক্যাল এক্সারসাইজ, ওয়াকিং এগুলো খুবই লিমিটেড হয়ে গেছে। এটা আমাদের অ্যাক্টিভ লাইফস্টাইল করতে হবে, healthy lifestyle, smoking, alcohol এটা আমাদের অ্যাভয়েড করতে হবে। আরও যে ওভারওয়েট সিচুয়েশন থাকে, যেরকম excessive fat diet, excessive diet, ওটাকে অ্যাভয়েড করতে হবে আমাদের। তাহলে এটা করলে ম্যাক্সিমাম যে percentage of the cardiac problem আছে, ওটাকে অ্যাভয়েড করা যাবে।